My channel. আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে আমাদের মিডল ইস্টের সিজন একেবারে শেষের কাছে চলে আসছে। বেসিক্যালি মিডল ইস্টের সিজন বলতে আমরা কি বুঝি, আমি এর আগেও বলছি যে বাংলাদেশ থেকে মিডল ইস্টের যে কান্ট্রিগুলো আছে, সৌদি আরব, তারপর দুবাই, বাহরাইন, কুয়েত, ওমান, তারপর আরো কয়েকটা দেশ যেগুলো আছে মিডল ইস্টের, এগুলার যে বাংলাদেশ থেকে যে আমরা এক্সপোর্ট করি বা এক্সপোর্ট হয়, এটার ম্যাক্সিমাম প্রোডাক্ট থাকে হচ্ছে দুইটা প্রোডাক্টের মধ্যে মেইন থাকে, যেটা হচ্ছে কাঁকরোল এবং পটল। তো কাঁকরোল আর পটল সাধারণ কাঁকরোল অলরেডি ম্যানুফ্যাকচার বা কাল্টিভেশন বাংলাদেশ উৎপাদন বন্ধ হয়ে গেছে আমরা জানি, যার কারণে সৌদি আরবে আমরা নভেম্বর মাসে মোটামুটি ক্লোজিং এ চলে গেছি দাম্মামে পটল শেষ করে। তার সব যে কাঁকরোল বন্ধ হওয়ার পরে বা কাঁকরোল যখন উৎপাদন বন্ধ হয়ে যায়, এটার দাম বাড়তে থাকে, বাড়তে বাড়তে দেড়শো টাকা দুশো টাকা চলে যায়। সো এত রেট দিয়ে সাধারণত এক্সপোর্ট এটা হয় না। সো বেসিক্যালি কাঁকরোল বন্ধ হওয়ার পরে মিডল ইস্টে হাফ এক্সপোর্ট বন্ধ হয়ে যায় ফ্রুটস এন্ড ভেজিটেবলস এর। সো বাকি থেকে পটল, পটল বন্ধ হয়ে যেতে মোটামুটি ডিসেম্বর জানুয়ারি হয়ে যায়। তো জানুয়ারি যখন শেষ শেষ পর্যায়ে তখন পটল পুরোপুরি কাল্টিভেশন বা উৎপাদন বন্ধ হয়ে যায় এবং মিডল ইস্ট সিজন আপাতত সবজির জন্য ক্লোজ হয় দুই মাস বা এক মাসের জন্য। গতবার রেকর্ড হয়েছিল, গতবার সাধারণত potol export যেটা হয়েছে বা পটল যেটা হয়েছে সেটা ফেব্রুয়ারি পর্যন্ত চলছিল, যার কারণে আমরা ফেব্রুয়ারিতে শিপমেন্ট ক্লোজিং এ গেছি, তারপর আবার মার্চে শুরু করতে পারছিলাম। সো পটল হইতেছে one of the most demanding product Bangladesh থেকে যেটা এক্সপোর্ট হয়। মিডল ইস্টেও যে পরিমাণ এক্সপোর্ট হয়, ইউরোপে এত পরিমাণ না হইলেও ইউরোপে এটার অর্ধেক হইলেও এক্সপোর্ট হয়। ইউরোপ মিডল ইস্টে যেমন আমরা পটল এক্সপোর্টের ক্ষেত্রে আমরা বাস্কেট ইউজ করি, তারপর খুব বাছাই ইউজ করি, বাছাই করি, ঠিক ইউরোপের জন্য পটল সাধারণত আমাদের একদিন আগে আনতে হয় এবং ককশিটে করে আমাদের একদিন কুলিং করতে হয়, কোল্ড স্টোরে দিতে হয়, যেহেতু পটলের টেম্পার একটু কম থাকে। সো কোল্ড স্টোর করার পরে গিয়ে আমরা একদিন পরে গিয়ে সেটা যখন আমাদের শ্যামপুরে অফিসাররা বলেন ঠিক সেই সময় আমরা নিয়ে যাই, তাদের তারা চেক করেন whether it's have the main quality or not. তারা চেক করে যদি বলে যে হ্যাঁ এখন দিয়ে দেন, আমরা দিয়ে দিই, আর যদি বলে যে না এই পটল দেওয়া যাবে না, বাছাই করে কিছু সরাইতে হবে, সরাই ফেলি। সো পটল one of the most demanding product and এটা আসলে আমাদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট যে পটল সিজনের শুরুতেই আমরা যাতে এক্সপোর্ট করতে পারি, এই জন্য পটলের ব্যাপারে খুবই মূলত আমরা জানি পটলের ব্যাপার, পটল একটা খুবই একটা ইম্পর্টেন্ট একটা ভেজিটেবল বাংলাদেশের জন্য, যেটার ইংরেজিতে নাম হচ্ছে পয়েন্টেড গার্ড, এবং বাংলাদেশের একটি অত্যন্ত জনপ্রিয় বহুল ব্যবহৃত গ্রীষ্মকালীন সবজি বলা হয় পটলকে। স্বাদ, পুষ্টিগুণ সহজ রান্নার কারণে পটলের চাহিদা সারা বছরই মোটামুটি ভালো থাকে, যদিও স্বাদ কম, অতটা স্বাদ নাই, এখানে একটা বানায় বলা হইলো। পটল একটি বহু বর্ষজীবী লতানো সবজি, আহ যেটা আমরা নেট থেকে বিভিন্ন ইনফরমেশন পাই, এবং সাধারণত বাংলাদেশে পটল চাষ হয় অনেক বেশি। উষ্ণ আর্দ্র আবহাওয়ায় পটলের চাষের জন্য বেসিক্যালি উপযুক্ত হয়।
আদর্শ তাপমাত্রা থাকে পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। গ্রীষ্ম ও বর্ষা মৌসুমে পটল সাধারণত ভালো চাষ হয় এবং বাংলাদেশের আবহাওয়া পটল চাষের জন্য খুবই উপযোগী। দোআঁশ ও বেলে দোআঁশ মাটি উত্তম, পানি নিষ্কাশনের ভালো ব্যবস্থা থাকতে হয় পটল চাষের জন্য এবং মাটির পিএইচ মান সিক্স পয়েন্ট ও থেকে সেভেন পয়েন্ট ফাইভ থাকতে হয়, যেটা সাধারণত যারা কৃষি বিজ্ঞানী তারা বুঝবেন। এবং বংশবিস্তার পদ্ধতির মধ্যে শিকড় বা কন্দ থেকে বা লতা বা কাটিং থেকে সাধারণত পটল পটলের বংশবিস্তার হয়। এবং রোপণের সময় ফেব্রুয়ারি মার্চ সবচেয়ে উপযুক্ত, best time for cultivation, and October November কিছু কিছু অঞ্চলে। এবং সাধারণত আমরা জানি যে সেচ ও পরিচর্যার ক্ষেত্রে যদি কিছু বলা লাগে, শুষ্ক মৌসুমে নিয়মিত সেচ দিতে হয় পটলের জন্য। বাঁশ বা মাচা তৈরি করা খুবই জরুরি হয় পটলের জন্য। হাতে পরাগায়ন করলে ফলন বৃদ্ধি পায় আর আগাছা নিয়ন্ত্রণ করতে হয়, এটা খুবই ইম্পর্টেন্ট পার্ট। এবং পটলের ফলন সাধারণত গড় ফলন আট থেকে বারো টন হেক্টর হয়, উন্নত ব্যবস্থাপনায় পনেরো টন বা তার থেকে বেশি হয়ে থাকে। এবং ছয় থেকে আট মাস পর্যন্ত ধারাবাহিকভাবে ফল সংগ্রহ করা যায়, যেটা আমি বলছিলাম যে আমরা মিডল ইস্টে পটলের এক্সপোর্টের ক্ষেত্রে এই জিনিসটা খুবই আমরা ফলো করি, যে অন্তত মার্চ বা এপ্রিল থেকে মার্চ থেকে ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত চলে। এবং সাধারণত পটলের বিভিন্নভাবে বিভিন্ন প্রাইস হয় এবং ইয়ে লন্ডনে অনেক এক্সপোর্ট হয়, ইটালিতে এক্সপোর্ট হয়, মিডল ইস্টের প্রত্যেকটা দেশেই পটল বেসড এক্সপোর্ট হয়, সবচেয়ে বেশি এক্সপোর্ট হয়। এবং সাধারণত আমরা মিডল ইস্টে তো আমরা বাস্কেটে করেই পাঠাই, আর ইউরোপে আমরা ককশিট ইউজ করি পটল এক্সপোর্টের ক্ষেত্রে। আর সবচেয়ে বড় উৎপাদন খরচটা তুলনামূলকভাবে কম, দীর্ঘ সময় ফলন পাওয়া যায়, বাজারের চাহিদাও স্থিতিশীল মোটামুটি। আর পটল সাধারণত potol export বাংলাদেশ থেকে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট আমরা জানি যে সৌদি আরবের জন্য, আরো দুবাইয়ের জন্য, দাম্মাম, জেদ্দা, মক্কা, তারপর বাহরাইন, কুয়েত, এসব জায়গায় পটলের খুবই চাহিদা। এবং বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি ভেজিটেবলের মধ্যে পটল মোস্ট প্রবাবলি সবচেয়ে বেশি এক্সপোর্ট হয় আমার জানা মতে।